হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি ভয়ংকর পিশাচের ঘটনা নিয়ে।
Ha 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 ha. M R Mustak Bhoot Story.
একসময় একটি গ্রাম ছিল যেখানে শান্তিপূর্ণ জীবনযাপন করতেন গ্রামের মানুষরা। গ্রামটি ছিল প্রাচীন, তবে সেখানে ছিল এক অদ্ভুত পরিবেশ। গ্রামের পিছনে এক পুরনো ঝিল বনের মাঝখানে ছিল একটি বাড়ি। বছরের পর বছর ব্যবহার হয়নি বাড়িটি, কুড়িয়ে ফেলছিল ঘন জঙ্গল। সেখানে ছিল অদ্ভুত গাছপালা আর প্রবাহিত জলাশয়। স্থানীয়রা বিশ্বাস করত ওই বাড়িতে কিছু অদ্ভুত ঘটনা ঘটত এবং রাতের বেলায় কেউ ওই বাড়ির কাছাকাছি যাওয়ার সাহস করত না। প্রতি পূর্ণিমা রাতে তারা বলতো, বাড়ির ভেতরে এক পিশাচ বাস করে, যাকে কেউ কখনো দেখেনি, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়। গ্রামে এক যুবক রাহুল এইসব গল্প শুনে বড় হয়ে উঠছিল। তার মধ্যে ছিল এক অদ্ভুত কৌতূহল। একদিন রাতে পূর্ণিমার চাঁদ উঠলে সে ঠিক করলো বাড়িটি দেখবে এবং বন্ধু রনি এবং অমিতকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তারা তিনজন অবশেষে সেই ঝিল বাড়ির সামনে এসে দাঁড়ালো। বাড়িটির একদিকে ফাটল ছিল, আর অন্যদিকে গাছগুলোর শাখা প্রশাখা এমন ভাবে ছড়িয়ে পড়েছিল যেন মনে হতো যেন বাড়িটি কোনো এক অদৃশ্য শক্তির অধিকারী। রাহুল বলল, আসো তো এখানে, এখানে কিছু সত্যি কিছু ঘটছে, আমি জানি। তুমি কি জানো? সে বাড়ির দরজা ঠেলে ভিতরে প্রবেশ করলো। বাড়ির ভেতর পুরোটা অন্ধকার ছিল, কিন্তু কোন কারণে এখানে আসলেই অদ্ভুত শীতল অনুভূতি অনুভব করছিলাম আমি। গায়ে কাঁটা দিয়ে উঠল। তিন বন্ধু মৃদু শব্দে হাঁটতে শুরু করলাম। ঘরে এক কোণায় একটা পুরনো কাঠের চেয়ার বসেছিল এক কালো পোশাক পরা এক ভয়ানক অবয়ব। তার মুখ ছিল কালো ধোঁয়া, চোখ দুটি ছিল গভীর এবং মৃত। পুরো ঘরটা ছিল অদ্ভুতভাবে থমথমে আছে, যেন কেউ বাড়িটা পরিচালনা করছে। রাহুল বলল, দেখো, সে তো দেখছে আমাদের, ভয় পেও না। কিন্তু সে কথা বলার সঙ্গে সঙ্গে অবয়ব তার চোখ দুটো খুলে বলল, তোমরা কি মনে করো আমি এখানে বসে আছি কিছু পাওয়ার জন্য? না, আমি এখানকার রাজা। একথা বলে অবয়বটি নিঃশব্দে উঠে দাঁড়ালো। তার শরীর থেকে ছড়িয়ে পড়ছিল এক অদ্ভুত গন্ধ। তার মনে হচ্ছিল যেন কিছু মরার গন্ধ।
তার হাতের দিকে একটা দীর্ঘ ছুরি ছিল যা ঝকমকে করে উঠছিল। রাহুল ভয় না পেয়ে পিশাচের দিকে এগিয়ে গেল, কিন্তু তার শরীর থেকে শীতলতা বের হচ্ছিল। তা দেখে থমকে দাঁড়ালো রনি আর অমিত। রনি আর অমিত ভয়ে পাগল হয়ে ঘর থেকে বের হয়ে গেল, কিন্তু রাহুল একেবারেই থমকে দাঁড়িয়েছিল। পিশাচটি হঠাৎ এক ভয়ঙ্কর ভাবে বলে উঠল, তোমরা আমাকে দেখতে এসেছো তাই তো? কিন্তু জানো না আমার পেছনে কি ঘটনা আছে। সে এক টানে রাহুলকে ধরে ফেলল, আর তার চোখ থেকে বের হতে লাগলো এক গভীর অন্ধকার শক্তি। রাহুল চিৎকার করতে শুরু করলো, কিন্তু তার কণ্ঠ দিয়ে যেন কথা বের হচ্ছিল না। তখন অবয়বটি বলল, আমি ছিলাম একসময় এই বাড়ির মালিক, কিন্তু মরা মানুষের আত্মা আমাকে এখানে আটকে রেখেছে। কেউ জানতে পারে না, কিন্তু আমি চিরকাল এখানে বন্দী। একথা বলে পিশাচটি সরে গেল। রাহুলের মন পুরোপুরি বিভ্রান্ত হয়ে উঠে গেছিল। সে বুঝতে পারছিল না তার সামনে যা ঘট তা আসলে সত্যি নাকি। তবে সে একটাও শব্দ করতে পারছিল না। পিশাচটি তখন হা হা করে হাসল, তোমার গল্প এখানেই শেষ হবে রাহুল। পরের দিন গ্রামবাসীরা বাড়ির সামনে এলো, কিন্তু তাদের পক্ষে রাহুলকে খুঁজে পাওয়া অসম্ভব হয়ে উঠছিল। তার পরবর্তী সময়ে সন্ধান চালানোর পরে তারা জানলো, সেই পুরনো বাড়ির ভিতর কয়েক শতাব্দী আগে ঘটে যাওয়া এক ভয়ানক হত্যাগুলোর কথা। এক রাজা তার পরিবার সহ এই বাড়িতে বন্দী ছিল এবং সে হত্যাকারীগুলোর পরে পিশাচের আকারে পরিণত হয়ে গেছিল। তার আত্মা এখনো ওই বাড়ির মধ্যে বন্দী ছিল। রাহুলের মতো অনেকেই তার শিকার হয়েছে। তবে রাহুলের খোঁজ আর পাওয়া যায়নি, সে কোথায় হারিয়ে গেল। কিন্তু গ্রামের লোকেরা জানতো, সেই রাতের পর থেকে ওই বাড়ি একেবারে অদৃশ্য হয়ে গেছিল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।
এবং গল্পের পার্ট টু দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করতে হবে। ভালো থাকবেন।